দেখো বিয়ে বাড়ির কিছু মুহূর্ত। আজকে আমি ভয়েসটা কমই দিচ্ছি, অরিজিনাল ভয়েসেই আমি দিচ্ছি। বউ আসছে, নতুন বউ, ভাইয়ের বউ। গেট ধরার পর্ব চলছে। নতুন বউয়ের বাড়িতে প্রবেশ, ঘরে প্রবেশ, তারপর বিভিন্ন রিচুয়ালস।
রাগ হয়েছে এ দূরে চলে গেছে।
আজ দুটো থেকে বলছি, শোনো,
এই 2:30 বাজে, দুটো না।
হ্যাঁ, মোবাইলের রিচার্জটা কিন্তু মাথায়
এখন বিএসএনএল। এইদিকে তাকাও। এই সব ওরা বলে দিল, তুমি বলো কিছু।
সাইকেলে কিন্তু ঘোরালে হবে না। তুমি বলো সাইকেল ঘোরালে কিন্তু হবে না।
ভাত কাপড়ের পর্ব হয়ে গেল। এবার বর বউকে খাওয়াচ্ছে, বউ বরকে খাওয়াচ্ছে। মিষ্টি মুহূর্তগুলো। এখন আমরা reception পার্টিতে চলে এসেছি। খুব সুন্দর একটা রিসর্ট ভাড়া করা হয়েছিল। তোমরা কিন্তু কমেন্ট করে বলবে কেমন লাগছে ভিডিওগুলো। ভীষণই সুন্দর ছিল রিসর্টটি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি একটুখানি পোজ দিয়ে ছবি তুলে নিলাম।
সাজুগুজু করলে একটু নিজেকে একটু মডেল মডেল মনে হয় বলো, তাই মনে হয় তখন নিজেকে একটুখানি। আর কিছু স্টিল ছবি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। এখানে আমার মা আর দুই মাসি, এখানে ভাই, ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে, এখানে আমার আর এক ভাইয়ের মাসির ছেলের বউ, এটা আমার আর এক মাসি যাদবপুরে থাকে, তার ছেলে ছেলের বউ। এখানে আমার মাসির মেয়ে, এখানে আমার মাসির ছেলে ছেলের বউ, মাসির মেয়ে। দেখো এখানে আমি একা, এখানে আমি ছেলের সাথে। এখানে নাচানাচি হচ্ছিল যখন বউ ঢুকছিল, এটা গেট ধরা হয়েছে। আর যখন বউ নতুন গৃহে প্রবেশ করলো, সেই যে রিচুয়ালস, সেই রিচুয়ালসের ছবি। তো আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু দেখো আমরা তিনজন, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এখানে আমার মা, ভাইয়ের বউ, এখানে আমার দুই ভাইয়ের মাঝখানে আমার বরমশাই। এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ওখানে বিয়েবাড়িতে একটি পুচকে ছিল, তার সাথে আমার একটু ছবি তুলতে ইচ্ছে করলো, তাই একটা ছবি তুলেছিলাম। ওটা আমার মাসি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে আমার আর এক মামার ছেলে আর ছেলের বউ, মেয়ে তার মেয়ে, কমেন্ট করে জানাবে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল, আমার এই চ্যানেলটি কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। আর ভালো লাগলে একটা মিষ্টি করে।